আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আবারও চলে এলাম উর্দু ভাষা শেখার নতুন আরও একটি পর্ব নিয়ে। দর্শক, আমরা বিগত পর্বগুলোতে উর্দু ভাষার উচ্চারণ, শব্দগঠন শিখেছিলাম হরকত ও জজমের মাধ্যমে। আসলে দর্শক, উর্দু ইবারত কিন্তু হরকত দিয়ে পড়া হয় না। যদি হরকত দিয়ে নাই পড়া হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন কোন হরফে কোন হরকত? দর্শক, এই বিষয়ে আমরা আজকের পাঠে জানবো ইনশাল্লাহ। দর্শক, যে কোনো হরফের সাথে যদি আলিফ হয় সেটা জবরের উচ্চারণ দেয়। দর্শক, চলুন কথা না বলে আমরা পাঠে চলে যাব ইনশাল্লাহ। পে আলিফ প আকার পা, টে আলিফ ট আকার টা, চে আলিফ চ আকার চা, ডাল আলিফ ড আকার ডা, ড় আলিফ ড় আকার ড়া, ছা আলিফ ঝ আকার ঝা, গাফ আলিফ গ আকার গা। দর্শক, তাহলে আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে ইনশাল্লাহ। আর ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন।